আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি আজব দৃশ্য, এটা পাটাগাছি জুম্মা মসজিদ। হঠাৎ মগরিবের কিছুক্ষণ পরে একটা হুনু মসজিদে এসে এইভাবে এইভাবে আছে, কখনো মাথা তুলছে, কখনো মাথা ওইভাবে আবার দিচ্ছে, আর একদম কাবা শরীফের দিকে। এটা হচ্ছে এটা হচ্ছে পশ্চিম দিক। এ দেখেন মুসল্লিরা বসে আছে, আর হুনুটা কিন্তু মসজিদের বারান্দায় এইভাবে সিজদারত আছে। তো এটা একটা আজব, যাক ও আজ বুঝতে পেরেছে যে মসজিদে সিজদা করলে কি উপকার আছে। এখানে অনেক মানুষে দেখেন বাহির থেকেও দেখছে, কিন্তু কাউকে ভয় করছে না, হুনুটা কাউকে ভয় করছে না। এবং এ দেখেন দেখেন আপনারা যত পারবেন ভিডিওটি শেয়ার করুন। এটা পাটাগাছি জুম্মা মসজিদ, মুরারই থানার না পাইকর থানার অন্তর্গত মুখলিসপুরের পাশে একটা বিখ্যাত গ্রাম পাটাগাছি। ওই পাটাগাছি গ্রামের এটা দৃশ্য। হ্যাঁ, এটা কাবা শরীফের দিকে, এটা মসজিদের ভিতর। এটা দেখেন মসজিদের ভিতর, আর এই বারান্দাতে হুনুটা এসে একদম এইভাবে সিজদায় সিজদায় পড়ে আছে। মগরিবের কিছুক্ষণ পরে এসছে, এখন প্রায় সাড়ে আটটা বাজতে আসছে। ওইভাবেই কোনো সময় মাথা তুলছে, কোনো সময় মাথা তুলে না। ভিডিওটা যত পারবেন আপনারা শেয়ার করুন। অনেক লোকের সমাগম, তবুও সব হুনুর পাশে দাঁড়িয়ে আছে, ভয় করছে না। এ দেখেন কত লোক, দেখেন বাইরে কত লোক, এখন সবাই দেখতে চলে এসছে। আপনারা যদি কেউ দেখবেন তো বিভিন্ন গ্রাম থেকে চলে আসেন। হ্যাঁ, এত লোক, হুনু তো ভয় করে, কিন্তু ভয় করছে না। আমি একদম ওনার মুখের কাছে ক্যামেরা নিয়ে আছি। এ দেখেন, এ বাবু, এ ও বাবু, সে এখন মাথা তুলছে না। এই এই
হুম না।
দেখেন আমি এই চালু দিয়েছি, কেমন করে আমার ডিস্টার্ব হয়েছে, তার জন্য আমাকে দাঁত দেখাইলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি মাথা ঠুকো। হ্যাঁ, সিজদা দিয়েছিল, আমি একটু দিয়ালে ধাপ্পা মেরেছি আর আমাকে দাঁত দেখিয়েছে। হ্যাঁ, দেয়ালে একটা ধাপমা মেরেছি, আবার দাঁত দেখিয়েছে আমাকে। হ্যাঁ, এই দেখেন, আবার সিজদা দিয়ে দিল, আবার সিজদা দিয়ে দিল। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর দৃশ্য দেখুন, যেটা আমার মন বলছে যে পশ্চিমবঙ্গে এই দৃশ্য ঘটেছে কিনা। আবার আবার উঠালো। যদি কেউ দেখতে আসেন চলে আসুন, যতদূর পারেন ভিডিওটা শেয়ার করুন। মগরিবের কিছুক্ষণ পর থেকে এসছে বহু লোকের সমাগম এখানে, তবুও লোকটা তবুও হনুটা চলে যায় না।
আর বিরক্ত করিও না, সরো।